Officer Boss তার কলিগের কাজ দেখে খুব খুশি থাকতো এবং বস তাকে প্রতিদিন খুব সুন্দর সুন্দর গিফট করত। একদিন বস তার কলিগের বাসায় গেল তার সঙ্গে দেখা করতে এবং বস যখন দরজার কাছে গিয়ে দাঁড়ালো তখন ভেতর থেকে কিছু আওয়াজ আসলো। দরজার ভেতর থেকে তার কলিগের কিছু কথা ভেসে আসছিল, বাবা, তুমি প্রতিদিন আমাকে মেয়েদের কাপড় পরতে বারণ করো কেন? তুমি কি জানো যে আমার অফিসের বস খুবই ভালো? তুমি শুধু শুধু আমাকে মেয়েদের কাপড় পরতে বারণ করো। আর কলিগের এই কথাগুলি শোনার পর বস সেখান থেকে চলে যায় এবং বস তার ঘরে গিয়ে সুসাইড করে। বন্ধুরা, এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, বস এখানে কেন সুইসাইড করলো? তুমি কি বলতে পারবে? তুমি যদি পারো তাহলে উত্তরটি কমেন্টে জানিও।
SK Puzzle YT2.
বসের কলিগ রিয়া তার বাবাকে বলছিল যে, বাবা, তুমি প্রতিদিন আমাকে মেয়েদের কাপড় পরতে বারণ করো। আসলে রিয়া একজন মেয়ে ছিল না, সে আসলে একজন ছেলে, আর সে সবসময় মেয়েদের কাপড় চোপড় পরে থাকতো এবং বস তার এই কলিগকে খুবই পছন্দ করত, কিন্তু সে জানতো না যে সে আসলে মেয়ে নয়। আর এটা জানার পর সে দুঃখে সুইসাইড করেছে। তো বন্ধুরা, তোমরা কে কি ভেবেছিলে তা আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এমনই কয়েকটি মজার রিডিল নিয়ে আঁকো। তিন অক্ষরের নামটি তার আছে সবার ঘরে, প্রথম অক্ষর কেটে দিলে খেতে ইচ্ছে করে, মাঝের অক্ষর উড়ে গেলে বাজে সুরে সুরে। এই প্রশ্নের উত্তরটি তুমি কি পারবে? ভালো করে ভাবো এবং উত্তরটি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও।
SK Puzzle YT2.
তো বন্ধুরা, কজন পেরেছ? উত্তরটি হচ্ছে বিছানা। বন্ধুরা, এখানে তোমরা অনেকগুলি ইমোজি দেখতে পাচ্ছ। ছবিটি খুব ভালো করে দেখো এবং বলো যে এখানে কোন ইমোজিটি আলাদা।
কি বন্ধুরা, পেরেছো? এই দেখে নাও। চলো পরের প্রশ্নে চলে যাই। বন্ধুরা, এখন রয়েছে মজার কিছু প্রশ্ন। আসবে তারা যাদের স্বভাব, ভাত ছাড়ালে হবে না অভাব। পারবে এ প্রশ্নের উত্তরটি দিতে?
SK Puzzle YT2.
উত্তরটি হচ্ছে কাক। তো কজন পেরেছো কমেন্টে বলে দিও, আমিও পেরেছি। চলো পরের প্রশ্নটি দেখা যাক। আট পায়ে চলি আমি, চার পায়ে বসি, কুমির নই বাঘ তো নই, আস্ত মানুষ গিলি। যদি পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
SK Puzzle YT2.
কি বন্ধুরা, পারলে? উত্তরটি হচ্ছে পালকি। তো চলো পরের প্রশ্নে চলে যাই। বন্ধুরা, এখানে রয়েছে আজকের বুদ্ধির প্রশ্ন। ছবিটি খুব ভালো করে দেখো এবং দেখে বলো এই দুটি মেয়ের মধ্যে কে আগে মারা যাবে। প্রশ্নটি কিন্তু খুবই লজিক্যাল, তাই ভালো করে ভাবো আর উত্তরটি আমাকে কমেন্ট করে দিও।
SK Puzzle YT2.
বন্ধুরা, এখানে এ নাম্বারে যে মেয়েটি রয়েছে এই মেয়েটি আগে মারা যাবে। বন্ধুরা, তোমরা দেখতে পাবে বি নাম্বার মেয়েটির সামনে একটি ভাল্লুক রয়েছে এবং আমরা সকলেই জানি যে ভাল্লুক মৃত কোনো প্রাণী আহার করে না। আর এখানে মেয়েটি যদি তার বুদ্ধি খাটিয়ে মৃত মানুষের মতো পড়ে থাকে তাহলে হয়তো সে এই ভাল্লুকটি থেকে মুক্তি পাবে। কেননা ভাল্লুক তার কাছে এসে যখন দেখবে সে মৃত, তখন সে সেখান থেকে চলে যাবে। অপরদিকে এ নাম্বার যে মেয়েটি রয়েছে তার সামনে রয়েছে একটি সিংহ, কিন্তু সিংহর কাছ থেকে বাঁচার কোনোই রাস্তা নেই, কেননা তার হাত পা সবকিছুই কিন্তু বাঁধা রয়েছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়? তোমাদের মতামতটিও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও আর নতুন ভিডিও সবার আগে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দাও। আর বন্ধু, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার আগের ভিডিওগুলো দেখো, আশা করছি ভালো লাগবে।